নাবালিকা শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্ত যুবককে গণধোলাই দিল জনতা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যা রাতে টাকারজলা থানাধীন পাথালিয়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের ছনবাড়িয়া এলাকায়। জানা যায়, এদিন সন্ধ্যার রাতে এলাকার যুবক বাপন মিয়া পাড়ার এক নাবালিকা কিশোরীকে শ্লীলতাহানি করে। মেয়েটির চিৎকারে স্থানীয়রা জড়ো হয়। জনরোষের শিকার হয় অভিযুক্ত সুধর মিয়ার পুত্র বাপন মিয়া। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে জনরোষে আহত বাপন মিয়াকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার চিকিৎসা চলছে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হবে বলে জানা যায়। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনের স্পেশাল কোনো খবর আসে যে নব শান্তিগঞ্জে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে গেলাম এখানে, গিয়ে দেখলাম অ্যাক্সিডেন্ট না, এখানে আহ, একজন লোকের কয়েকজন লোকে মারছে। এখানে লোকাল পাবলিক এই কথাটা কইছে। তো আমরা এখানে ওনাকে রেস্কিউ করছি, রেস্কিউ করে বিশালগড় সাব হসপিটালে এনে পৌঁছাচ্ছি।
কি নাম?
ওনার নাম হয়েছে বাপন মিয়া, বয়স তিরিশ, বাবার নাম সুদন মিয়া, আহ, নব শান্তিগঞ্জ।
কোন জায়গাতে পৌঁছেছে?
আমরা বিশালগড় sub division hospital.
আর কে মারধর করছে বা?
না, এটি আমরা করতে পারি না। লোকাল পাবলিক কইছে, আহ, কিছু লোকাল পাবলিকের নাকি মারছে, এটা পাবলিকই কইছে।
কোন জায়গায় ঘটনাটা?
এটা নবশান্তিগঞ্জ, সনবাড়িয়া।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.